একটা প্রশ্ন অনেকেই করছেন যে এই মুভমেন্টে যারা মারা যাচ্ছে তাদেরকে শহীদ বলা যাবে কিনা, আমরা ইসলামের শহীদ বলতে যেটা বুঝি তাদেরকে সেইভাবে শহীদ বলা যাবে কিনা। এটা বোঝার জন্য আমাদেরকে হাদিসটা দেখতে হবে, হাদিসে কি বলা আছে। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন 7টা ক্যাটাগরির কথা। হাদিসটা সুনান ইবনে দাউদ থেকে নেওয়া। প্লেগের ভিকটিম হয়ে যে মারা যায়, ডুবে যে মারা যায় সে শহীদ, চেস্ট পেইনে যে মারা যায় সে শহীদ, স্টামাক ইনফেকশনে যে মারা যায়, পুড়ে যে মারা যায়, বিল্ডিংয়ে ধসে পড়েছে এরকম রাবেলের নিচে যদি পড়ে মারা যায়, চাপা খেয়ে মারা যায় তাহলে সে শহীদ, এবং প্রেগনেন্ট ওমেন লেবারের মধ্যে যে মারা যায় সে শহীদ। এবং এছাড়া আরও কিছু ক্যাটাগরি স্কলার্সরা এই মেইন হাদিস থেকে বের করেছে, সেগুলো একবার দেখি। টাইপস অফ মার্টার্স, প্রথম 7টা ক্যাটাগরি তো আমরা দেখলামই, বাকিগুলা দেখি এখন। আমরা যে আল্লাহর পথে স্যাক্রিফাইস করি আমাদের লাইফকে দিনের জন্য, এটাকে বলে শাহাদা হাকিকিয়া, মানে রিয়েল শাহাদাত, যেটা রিয়েল মার্টারডম। কিন্তু এছাড়া আরেকটা মার্টারডম আছে, সেটা হচ্ছে শাহাদা হুকুমিয়া, যেটা লিগ্যাল মার্টারডম। লিগ্যাল মার্টারডমের মধ্যে যেটা পড়ে যে কারো যদি প্লেগ হয়ে সে মারা যায় তাহলে সেই মার্টারডমের আন্ডারে পড়বে, লিগ্যাল মার্টারডমের আন্ডারে পড়বে। কেউ যদি ডুবে মারা যায় তাহলেও সে শহীদ হবে। যদি স্টামাক পেইনের কারণে কিংবা স্টামাক ডিজিজের কারণে মারা যায়, আর রেফারেন্সগুলো এখানে দেয়া আছে। এখন ফার্দার মার্টারডমস আরও 25টা ফার্দার ফর্ম আছে যেটা জুরিস্টরা ফিক বুকে ডিসকাস করেছে। যেমন ট্রাভেলিং অবস্থায় যদি কেউ মারা যায়, লাংসে আলসার হয়ে যদি কেউ মারা যায়, রাইড করার অবস্থায় যদি কেউ মারা যায়, জ্বর হয়ে যদি কেউ মারা যায়। এখন এখানে দেখেন, this is our interest, the one who is killed while protecting the rights of, নিজের রাইট প্রোটেক্ট করতে যদি গিয়ে কেউ মারা যায়, রাইটস অফ ওয়েলথ, লাইফ এবং ফ্যামিলি। এছাড়া আরেকটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি তার ফ্যামিলি এবং তার প্রপার্টি সেভ করতে গিয়ে মারা যায় তাহলে সে মার্টার। হয়তোবা এই হাদিসটা থেকে জুরিস্টরা ওই ইনফরমেশনগুলো পেয়েছে। তাহলে ভাষার জন্য আন্দোলন এটা কোন ক্যাটাগরিতে পড়ে? এটা রাইটস রক্ষার ক্যাটাগরিতে পড়ে।